আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা প্রবাসে আছি, যাদের postal vote B D application download করছেন, রেজিস্ট্রেশন করার শেষ, ব্যালট পেপার পাচ্ছেন না এখনও, ব্যালট পেপার কীভাবে কালেক্ট করবেন দেখে নেন। প্রথমে আপনার সফটওয়্যারটা ওপেন করবেন, এরপরে দেখবেন যে এখানে দেওয়া আছে লগ ইন, নিচে আছে রেজিস্ট্রেশন। তো লগ ইনের মধ্যে ক্লিক করবেন। এরপরে আপনার যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছেন, উপরে দিবেন এই ফোন নাম্বারটা, যে দেশে থাকেন ওই দেশের নাম্বারটা। এরপরে হচ্ছে আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন সেই অনুযায়ী পাসওয়ার্ডটা দিবেন। নিচে আরেকটা অপশান আছে ভেরিফাই ইয়ার হিউম্যান। এরপরে নিচে আছে লগ ইন। লগ ইন হয়ে গেছে। এখন আপনি কোথায় পাবেন ব্যালট পেপারটা? একটু নিচের দিকে আসেন, ব্যালট ট্র্যাকিং, এখানে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে দুইটা পেজের মতো চিহ্ন দেওয়া আছে, এটার মধ্যে ক্লিক করবেন, তাহলে হবে আপনার কপি হয়ে যাবে। এই যে R R eight zero three two এই নাম্বারটা কপি করলেন। এরপরে এই নাম্বারটার পাশে দেখেন একটা তীর চিহ্ন দেওয়া আছে, এই তীর চিহ্নের মধ্যে টিপ দিলে আপনার ব্রাউজার ওপেন হবে। যেমন এই যে ক্রোম ব্রাউজার আসছে, ব্রাউজারে ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে দুইটা অপশান আছে, উপরে যেভাবে লিখিত আছে, লেখা আছে, যা লেখা আসে ওইটাই এই খালি ঘরটা পূরণ করবেন, জেড কে এক্স। একটু নিচের দিকে আসবেন, আপনি যে নাম্বারটা কপি করছেন ওই নাম্বারটা এখানে শো হয়েছে, এটাতে টিপ দিবেন, সার্চ দিবেন। এরপরে দেখবেন যে আপনার কত তারিখে আপনি ব্যালট পেপার পাচ্ছেন, কিভাবে পাচ্ছেন, কোথায় পাবেন। আপনি যে লোকের এই অ্যাড্রেস দিয়েছেন প্রথমে রেজিস্ট্রেশন করার সময়, সেম অ্যাড্রেসে আপনার ব্যালট পেপার চলে আসবে। Thank you, ধন্যবাদ সবাইকে।